আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম মিনি কক্সবাজারে। এটি ঢাকা ডেমরায় অবস্থিত। এই মিনি কক্সবাজারে আপনারা কিভাবে আসবেন এবং এই মিনি কক্সবাজার দেখতে কীরকম, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এই মিনি কক্সবাজার সম্পর্কে ক্লিয়ার হয়ে যাবেন। প্রথমে আসি কিভাবে আসবেন। প্রথমে যে কোনো স্থান থেকে আপনারা যাত্রাবাড়িতে আসবেন, তারপর যাত্রাবাড়ি থেকে যে কোনো অটোরিকশায় কোনাপাড়ায় যাবেন। যাত্রাবাড়ি থেকে কোনাপাড়া যেতে বিশ থেকে চল্লিশ টাকা নেয়, দুইজন থাকলে চল্লিশ টাকা নেয়, একজন থাকলে বিশ টাকা নেয়। এবং কোনাপাড়া থেকে আবার ধার্মিক পাড়া এই মিনি কক্সবাজার যেতে বিশ টাকা ভাড়া লাগে। দেখতে পাচ্ছেন শিশুদের জন্য অসংখ্য রাইড রয়েছে, দেখতে পাচ্ছেন, এবং বড়দের জন্য রাইড রয়েছে, সেগুলো আমরা কিছুক্ষণের মধ্যে দেখতে পাবো। ঢাকার খুব কাছে ডেমরাতে এই সুন্দর বিনোদন কেন্দ্র আপনাদের ভালো লাগলে অবশ্যই আসতে পারেন। তবে আমরা গিয়েছিলাম, পার্কটি অসংখ্য ভালো লেগেছে, অসংখ্য রাইড রয়েছে, অসংখ্য জিনিস রয়েছে, অসংখ্য আবার এখানে আপনারা নৌকায় কাইকিং করতে পারবেন, কাইকিং বোর্ড আছে, আবার সাধারণ বোটও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটি সিনারি দেখতে পাচ্ছেন, ভূতের আড্ডা। অনেকে যারা ভূত পেতনি ভয় পায় না তারা এটাকে উপভোগ করতে পারবেন। যারা ভয় পান, হার্টের সমস্যা আছে, তাদের এসব ভূতের আড্ডাতে না যাওয়াই ভালো। এখানে অসংখ্য নৌকা, বোট, কাইকিং সব কিছুই রয়েছে, আপনারা স্বাচ্ছন্দ্যে উঠতে পারবেন। তবে এখানে নৌকায় ওঠার পর যারা সাঁতার জানেন না তাদের কোনো সেফটির কোনো ব্যবস্থা নেই। এই কারণে কর্তৃপক্ষকে আমি ভিডিওর মাধ্যমে জানাবো আপনারা সেফটির ব্যবস্থা করবেন, কারণ যারা সাঁতার জানেন না তাদের যে কোনো সময় বিপদ ঘটতে পারে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর খেলনা ছোটদের জন্য। তবে ঢাকার অনেক পার্কে আমরা ঘুরেছি, এরকম পার্ক, সৌন্দর্য পার্ক, সব দিক দিয়েই সব কিছু রাইড সহ সব কিছুই এখানে অনেক উপভোগ করেছি। তবে ঢাকার খুব কাছে হওয়ার কারণে দর্শনার্থীর চোখের পড়ার মতো এখানে ভিড় ছিল। দেখতে পাচ্ছেন শিশুদের জন্য অসংখ্য রাইড রয়েছে। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই মিনি কক্সবাজার সম্পর্কে ক্লিয়ার হয়ে যাবেন। এখানে আপনারা যদি কাইকিং করতে চান অথবা বোটে উঠতে চান, তিরিশ মিনিট একশো টাকা এবং এক ঘন্টায় দুইশো টাকা ঘুরতে পারবেন। তবে ঈদের সময় একটু বেশি দাম নেওয়া হয়, কারণ ওই সময় ভিড় থাকে বেশি। আর অন্য অন্য সময় তিরিশ মিনিট একশো টাকা আর এক ঘন্টা যদি ঘোরেন তাহলে দুইশো টাকা নেয়, দুইজন বসতে পারবেন। এখানে কিন্তু বোর্ড অনুযায়ী দাম, জনসংখ্যা আপনারা বোর্ডে তিনজন উঠতে পারেন, দুইজন উঠতে পারেন, আবার একাও চালাইতে পারেন, অথবা ফ্যামিলির যদি চার সদস্য হয় তারপরেও উঠতে পারবেন। দেখতে পাচ্ছেন গেমিং জোন, যে বাচ্চারা গেম পছন্দ করেন তারা এই জোনে আসলে অবশ্যই উপভোগ করবেন।
একেবারেই ছোট শিশুদের জন্য এখানে একটা রাইডস রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রাইডস। এক রাইডে অনেকগুলো রাইডস পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। এই রাইডসে প্রবেশ করলে এক টিকিটেই যথেষ্ট। টিকিট মূল্য একশো টাকা। একশো টাকা টিকিট দিয়ে যতক্ষণ ইচ্ছা অনেকগুলো রাইডস এখানে উপভোগ করতে পারবে। দেখতে পাচ্ছেন বাচ্চারা অনেক উপভোগ করতেছেন। এই রাইডসটা ছোটরাও খেলতে পারে, বড়রাও খেলতে পারে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো রাইডস রয়েছে।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust.
দেখতে পাচ্ছেন এই রাইডসটা বাচ্চারা অনেক উপভোগ করেন।
And grow, you won't be alone, we're unstoppable. Don't be afraid to Show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up.
দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাটা অনেক উপভোগ করতেছে।
No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne. We rise up from the dust and claim our throne.
দেখতে পাচ্ছেন নাগরদোলা।
All have our reasons
এই নাগরদোলা, এই যে প্রত্যেকটা রাইডস কিন্তু এখানে দুইটা তিনটা করে রয়েছে।
on this track.
এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন।
Here we go, go.
এই রাইডসগুলো জনসংখ্যা বেশি হওয়ার কারণে প্রত্যেকটাই কিন্তু দুই তিনটা করে রাইডস রয়েছে।
To show what we're going for. This is what we know. Here we come back to life.
এখানে একটা রাইডস, আবার পাশে আরও এরকম আরও দুই তিনটা রয়েছে।
Oh, all you need to know is that
জনগণ সমাগম বেশি থাকে, এই কারণে রাইডসগুলো বেশি এখানে।
we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne. We rise up from the dust and
দেখতে পাচ্ছেন ছোটরাও উপভোগ করতেছে, এখানে বড়রাও উঠতে পারবেন। ছোট বাচ্চা নিয়ে উঠতে পারবেন, আবার বড়রাও চালাতে পারবেন।
we rise up from the dust and claim our throne.
দেখতে পাচ্ছেন রেস্টুরেন্ট, এখানে কিন্তু অনেক রেস্টুরেন্ট রয়েছে। এই রেস্টুরেন্টগুলোর খাবার মান কিন্তু অনেক ভালো, তবে ঈদের সময় দাম একটু বেশি নেয় এবং অন্য অন্য সময় কিন্তু দামটা স্বাভাবিক থাকে। তাই ঈদের সময় আসলে আপনাদের দাম একটু বেশি গুনতে হবে, আর অন্য অন্য সময় আসলে আপনারা স্বাভাবিক দামেই পেয়ে যাবেন সব কিছু।
দেখতে পাচ্ছেন এখানে ওই আরও একটা রাইডস। খাবারের দোকানগুলো কিন্তু সুন্দরভাবে সাজিয়েছেন। দেখতে পাচ্ছেন ছোটদের জন্য ঘোড়ার রাইডস, অনেকে মাথায় ফুল দেয়, ফুলের দোকান। দেখতে পাচ্ছেন এই রাইডসগুলো এখানে প্রায় চারটা পাঁচটার মতো, প্রত্যেকটা রাইডসেই চারটা পাঁচটা করে আছে। তবে এখানে যারা বিকেলবেলা আসেন তারা বেশি উপভোগ করতে পারেন। এখানকার রাইডসগুলোর দাম কিন্তু অনেক কম, তাই এখানে জনসমাগমও বেশি হয় এবং রাইডস বেশি থাকার কারণে দাম একটু কমেই রাখে, তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মতো। তবে আমরা অন্য অন্য সময় গিয়েছিলাম, ঈদের সময় আরও বেশি ভিড় হয় এখানে।
দেখতে পাচ্ছেন এই রাইডসগুলোতে মূলত বেশি ওঠে এবং শিশুদের জন্য আলাদাভাবে বোর্ডের ব্যবস্থা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটাকে বালুর মাঠ বলা হয় অথবা বালিঘাট বলা হয়। এই মাঠে অনেক সময় অনেকে ফুটবল খেলতে আসে, ক্রিকেট খেলতে আসে, অনেকে এনজয় করতে আসে, দেখতে পাচ্ছেন। ঢাকা শহরের এই প্রাচীরের শহরের একটা মনোরম দৃষ্টিনন্দন জায়গা হচ্ছে এই মিনি কক্সবাজার। এই মিনি কক্সবাজার সপ্তাহে সপ্তাহের সাত দিনেই খোলা থাকে, তাই আপনারা যে কোনো দিন আসতে পারেন।
দেখতে পাচ্ছেন এই বালির মাঠ, এই যে মিনি কক্সবাজার, এখানে অনেকে পা ভিজায়, দেখতে পাচ্ছেন অনেকেই পা ভিজাচ্ছে, অনেকেই এখানে টিকটক করতে আসেন। প্রিয় বন্ধুগণ, আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আমরা বিভিন্ন পার্কের ভিডিও নিয়ে আমরা হাজির হই। দেখতে পাচ্ছেন অনেকেই পা ভিজাচ্ছেন কক্সবাজার সমুদ্র সৈকতের মতো। ঢাকার এই প্রাচীরের শহরে এই জায়গাটি একটি দৃষ্টিনন্দন জায়গা। আপনারা জানেন যে এখানে অনেক কাশফুল রয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যে সেই কাশফুল এলাকায় চলে যাব। আপনারা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে এই চৌকিগুলোতে বসতে পারবেন এবং বিশ্রাম নিয়ে উপভোগ করতে পারবেন।
When you will take your hand and we'll rise up from the
তবে এই চৌকিতে বসতে হলে অবশ্যই একশো টাকা গুনতে হবে এক ঘন্টায়।
You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing.
এখানে চৌকিগুলো ভাড়া হিসেবে দেওয়া হয়,
See it. Oh, all you need to know is that we're
এক ঘন্টার মূল্য একশো টাকা।
we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it.
আমরা এখন কাশবনের ওইদিকে যাব।
All you need to know is we rise up from the dust and claim our throne.
দেখতে পাচ্ছেন, এটাকেই বলা হয় বালুরঘাট। এই যে কাশবন আপনারা দেখতে যাচ্ছেন, আমরা শীতকালে আসছি তাই এখানে কাশফুল এখনো হয়নি, এটা বর্ষাকালেই হয় কাশফুল। তাই যারা আসতে চান, কাশফুলের উপভোগ করতে চান, অবশ্যই যে সময় কাশফুল হয় সেই সময় আসবেন, তাহলে জায়গাটাকে উপভোগ করতে পারবেন।
Reasons why we are on this track. Oh, we are.
ঢাকা শহরে এত সুন্দর জায়গা মনে হয় না অন্য কোথাও আছে।
Here we go, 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 let us heal and grow. You won't be,
সব মিলিয়ে একটি সুন্দর জায়গা।
don't be afraid to show what we're going for. This is what
দেখতে পাচ্ছেন অনেক দূর এলাকা পর্যন্ত এই কাশফুলের বন।
gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in.
এই কাশফুলের আনাচে কানাচে কিন্তু অনেক কপোত কপোতীরা আসেন।
No, is that we're holding
ভিডিওর খাতিরে আমি দেখালাম না।
from the dust and claim our throne.
প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন যতদূর চোখ যায় এই কাশফুল রয়েছে, আর পাশেই হচ্ছে বালুর মাঠ।
We rise up from the dust and claim our throne.
আমরা আবারও চলে আসলাম এই মিনি কক্সবাজারের এখানে। দেখতে পাচ্ছেন অনেকেই গোসল করতেছে, এনজয় করতেছে পানি নিয়ে। তবে ঢাকা শহরের এই মনোরম পরিবেশে এখানকার পানিগুলো কিন্তু অপরিষ্কার না, অনেক পরিষ্কার। যেহেতু বালির সাথে পানি, এই কারণে পানিগুলো অনেক পরিষ্কার। ঢাকা শহরে এত সুন্দর পরিষ্কার পানি কিন্তু অন্য কোথাও পাওয়া যাবে না। এখানেই এই মিনি কক্সবাজারে এনজয় করার জন্য, গোসল করার জন্য এখানকার পানিগুলো অবশ্যই মানসম্মত। মিনি কক্সবাজারের আসল দৃষ্টি এখানে অনেকে পা ভিজায়, গোসল করে, এ কারণেই কিন্তু অনেকেই আসে।
প্রিয় বন্ধুগণ, এখন বর্তমানে রাত হয়েছে, সন্ধ্যার ঠিক পরপরেই দেখতে পাচ্ছেন মানুষের আনাগোনা কিন্তু কমেনি। যেখানেই যাচ্ছেন সেখানেই মানুষ আর মানুষ। অনেকে ফ্যামিলি নিয়ে এসেছে, অনেকে গার্লফ্রেন্ড নিয়ে এসেছে, অনেকে স্বামী স্ত্রী এসেছে, অনেকে একাই এসেছে, অনেকেই আবার সবাই উপভোগ করেছেন অথবা করতেছেন এই মিনি কক্সবাজার। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী কোনো ভিডিও ভিডিওতে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।